কনকের সাথে আমার প্রথম দেখা হয় বসন্তের এক বিকেলে। তখনও জানতাম না সে কে। আমার মেয়ে হেলেনের গোল্ডেন বারবিডলের খোঁজে সেদিন পুরো মার্কেট চষে ফেলেছি। শেষে না পেয়ে ক্লান্ত হয়ে এসে বসেছি কাজঘেরা খাবারের দোকানে। হেলেন চিকেন ফ্রাই খাবে। আমি এক কাপ ব্ল্যাক কফির অর্ডার দিয়ে বসলাম। হেলেন টুকটুক করে অনেক কথা বলে এখন। বেশিরভাগ কথা মা সম্পর্কিত। তার মা মারা যাবার সময় সে ছিল 2 বছর বয়সী। সে সময় সে তেমন বুঝতে পারেনি। ছোট ছোট হাতে মৃতা মায়ের গায়ে ধাক্কা দিয়ে তাকে অনন্ত ঘুম থেকে জাগানোর চেষ্টা করেছিল মাত্র। এখন তার অনেক প্রশ্ন, মা কেন মরে গেছে, সবার মা মরে যায় না, তার মা কেন এরকম করলো ইত্যাদি। মৃত্যু ব্যাপারটা 5 বছর বয়সী মেয়েটা ঠিক বুঝে উঠতে পারছে না। কি যেন ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। হঠাৎ দেখি হেলেন নাই, নেই মানে কোথাও নাই। শপিং মলের আনাচে কানাচে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। আরও অনেকে যোগ দিল আমার সাথে। মেয়েটাকে কোথাও খুঁজে পেলাম না। তবে কয়েকজন জানালো একটা ছোট্ট বাচ্চাকে বোরকা পরা মহিলার সাথে দেখেছে। আমি পাগলপাড়া হয়ে খুঁজে না পেয়ে হতাশ হয়ে মেঝেতে বসে পড়লাম। পুরো পৃথিবীটা তখন ফাঁকা লাগছিল। বুকের ভেতর কিসের অশনি সংকেত বেজে যাচ্ছিল খানিক পরপর। দম বন্ধ হয়ে আসছিল। মাকে জানাইনি তখনও। মা প্রেশারের রোগী, অল্পতেই তার হাই প্রেশার উঠে মরমর অবস্থা হয়। কিন্তু হেলেনকে না পেলে কি করব? মাকেও আর বাঁচানো যাবে না তাহলে। এ সময় মায়ের ফোন পেয়ে আঁতকে উঠলাম। ভয়ে ভয়ে ফোনটা তুললাম। কণ্ঠ যতটা পারা যায় স্বাভাবিক রেখে বললাম, হ্যালো। মা খুব উত্তেজিত সুরে বললেন, কোথায় তুই? হেলেন কোথায়? মা কি কিছু জেনে গেল? আমি কাঁপা সুরে বললাম, কেন, কি হয়েছে? তোর মেয়েকে নিয়ে বের হলি তুই, আর ফিরে এলো আর একজনের সাথে। তুই নাকি হারিয়ে গেছিস? আমি ধরে প্রাণ ফিরে পেলাম। বড় বড় করে কয়েকবার শ্বাস নিয়ে বললাম, আমি আসছি। সেদিন হেলেনকে বাড়ি নিয়ে গিয়েছিল কনক নামের মেয়েটি। সে সত্যিই বোরকা পরা ছিল। ওর মুখটা দেখে কেমন মায়া জাগে। প্রশান্ত অচঞ্চল সুন্দর মুখ, চোখে রাজ্যের আবেগ। হেলেনের সাথে এত সুন্দরভাবে মিশে যেতে কাউকে দেখিনি। সে নাকি হেলেনকে দেখেছে কোনো খেলনার দোকানে। বিশাল এক সোনালি রঙা পুতুল দোকানিকে না বলেই টেনে নিয়ে যাচ্ছিল। সে সময় একটা ছোটোখাটো ঝামেলায় দেখা হয়েছে। তারপর আমাকে নাকি খুঁজেছে প্রায় ঘণ্টাখানেক ধরে। একই শপিং মলে কি করে দেখা হলো না সেটাই বুঝলাম না। শেষ পর্যন্ত হেলেনের কাঁধে ঝোলানো ছোট্ট ব্যাগে বাড়ির ঠিকানা পেয়ে চলে এসেছে। সোফায় বসেছি সবাই। গৃহকর্মী চা নাস্তা দিয়ে গেছেন। হেলেন তখনও কনকের গলা জড়িয়ে ধরে বসে আছে। কনকে যেন ভীষণ খুশি তাতে। মায়ের চোখে অন্যরকম ইঙ্গিত পাচ্ছি। মা অনেকদিন ধরেই বলছেন বিয়ে করে নিতে। আমার তেমন ইচ্ছে নেই। আবার মাঝে মাঝে বড় একা লাগে। মনে হয় বিয়ে করে নিলে খারাপ হতো না, অন্তত হেলেনের জন্য হয়তো ভালোই হতো।
মা জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায় মা? ওই তো শিমুলতলি। কনকের কণ্ঠ স্পষ্ট, তবে মৃদু আর সুরেলা, ভালো লাগে শুনতে। বাবা মায়ের সাথে থাকো? না, শ্বশুর বাড়িতে। মায়ের দিকে তাকালাম চট করে। তার মুখের আলোটা হঠাৎ নিভে এলো। আমারও যেন কেমন খারাপ লাগলো। মেয়েটা বিবাহিত, এটা বোঝা যায়নি। অবশ্য আজকালকার কজন মেয়ে বিয়ে হলে নাকফুল, চুড়ি এসব পরে। কনকের সাথে দ্বিতীয়বার দেখা হলো দূরসম্পর্কের এক ভাইয়ের বিয়েতে। সেদিনই জানতে পারলাম কনক সাইব ভাইয়ের স্ত্রী। সাইব ভাই আমার লতায় পাতায় ভাই। সেই বিয়ের সময় একবার কনককে হয়তো দেখেছিলাম, কিন্তু সেই স্মৃতি ম্লান। সবচেয়ে বড় কথা হলো গত বছর সাইব ভাই মারা গেছেন। কনক তবুও তাদের বাড়িতেই থাকে। নিঃসন্তান বৃদ্ধ শ্বশুর শাশুড়ির মায়া ছেড়ে চলে যেতে পারেনি। কনকের অবস্থায় সেদিন আমার মা দুঃখ পাওয়ার বদলে বোধহয় খুশি হয়েছিলেন। ঈশ্বর যা করেন তার পেছনে নিশ্চয়ই ভালো উদ্দেশ্য থাকে। সেদিন খুশি ছিল হেলেনা। কনককে পেয়ে ওর কোলে চড়ে বসেছিল পুরোটা সময়। আর মা সেদিন আমার সাথে কনকের বিয়ের কথা পাকা করে তবে ফিরেছিলেন। বিয়ে নিয়ে আমার আবেগের বাড়াবাড়ি কখনো ছিল না, তবে প্রথম বিয়েতে কিছু আকাঙ্ক্ষা ছিলই। আমার প্রথম স্ত্রী রীতা ছিল খুবই নিরাবেগ ধরনের মেয়ে। রোমান্টিকতার ছিটে ফোটাও ছিল না ওর মাঝে। সংসারের দায়িত্ব পালন করত খুবই অনিচ্ছার সাথে। তার কাছে গুরুত্বপূর্ণ ছিল তার বান্ধবীর দল, শোয়াব আর সমালোচনা। সংসারে আমি মোটামুটি অসুখীই ছিলাম। তাই রীতা যখন মারা গেল, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না দারুণ কষ্ট পেয়েছি। হেলেনের ব্যাপারটা বাদ দিলে বরং খানিকটা মুক্তি পেয়েছিলাম। রীতা ছিল মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার টাকা পয়সার কমতি নেই, পৈতৃক সম্পত্তিও কম নয়। রীতা যেন সেসব একেবারে পেয়ে বসেছিল। মরে যাবে বলেই হয়তো চাইতো যত দ্রুত পারা যায় ভোগ করে নিতে। কনকও মধ্যবিত্ত ঘরের, ওর বাবা ছোট শহরে চাকরি করে, কে জানে সে কেমন হবে। দ্বিতীয় বিয়ে নিয়ে তাই বিন্দুমাত্র আশা নিয়ে বসে নেই আমি। এই বন্ধনে আবারও জড়ানোর কারণ কিছুটা শারীরিক প্রয়োজন, কিছুটা মানসিক একাকিত্ব, কিছুটা কনককে ভালো লেগে যাওয়া, আর সবচেয়ে বড় কারণ হেলেন। তাকে দেখাশোনা করতে মায়ের যথেষ্ট বেগ পেতে হচ্ছিল ইদানিং। এক শুভদিনে আমাদের বিয়েটা হয়ে গেল। ধুমধাম করে না হলেও বিশাল আত্মীয় স্বজনের তালিকায় বাদ দেওয়া গেল না কাউকে। বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হলেও সেটাকে ঘরোয়া বলা গেল না। সবাই বিদায় হতে হতে রাত হলো। আমি টুপ করে ছাদে চলে গেলাম। দ্বিতীয় বিয়ে হলেও নার্ভাসনেস কিছুটা আসেই। চাঁদের আলোর বন্যা বয়ে গেছে ছাদে। হাসনা হেনার ঘ্রাণ আসছে। পাশের ছাদে নতুন বিবাহিত দম্পতি কেউ দেখছে না ভেবে গভীর আবেগে চুমু খাচ্ছে। আমি অন্যদিকে চলে গেলাম। একটা সিগারেট ধরালাম। ধোঁয়া মিশে যেতে থাকলো চাঁদের আলোর সাথে। নিজেকে এখনও একা লাগছে। আমি কি সারা জীবন সবার মাঝে থেকেও এমন একাই থেকে যাব?
কতক্ষণ ছিলাম জানি না। মায়ের ফোন পেয়ে নিচে গেলাম। আমার ঘরে ঢুকে দেখি বাসর সাজানো হয়েছে। আস্ত গোলাপের বাগান তুলে এনেছে যেন। বিছানায় বসে আছে হেলেন আর কনক। কনক শাড়ি বদলে হলুদ রঙা একটা জামা পরেছে, মাথায় ঘোমটা টানা। নতুন বউয়ের মতোই লাগছে, ওর বয়সও বেশি নয়। মা ঢুকলেন হেলেনকে নিয়ে যেতে। হেলেন কিছুতেই যাবে না। কনকও হেলেনকে জড়িয়ে ধরল, যেন বুঝিয়ে দিল সেও চায় হেলেন থাকুক। আমি মাকে বললাম, থাকুক ও। মা চলে গেলেন। আমি বিছানায় গিয়ে বসলাম। আমার ঘরের বিশাল খাটের দুই প্রান্তে বসে রইলাম তিনজন মানুষ। হেলেন অনেকক্ষণ বকবক করে ঘুমিয়ে পড়ল। কনকও ওকে শুয়ে দিয়ে আমাকে জিজ্ঞেস করলো, তুমি ঘুমাবে না? হুম। লাইট বন্ধ করে দিই? দাও। আমরা দুজনেই শুয়ে পড়লাম। কেমন অস্বস্তি লাগছে, ওকে কিছু বলা উচিত। কি বলবো কথা খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ এপাশ ওপাশ করলাম। কনকও ঘুমায়নি। একবার উঠে বসলো, একবার পানি খেলো। রাত বাড়ছে, চাঁদটা হেলে পড়েছে পশ্চিম আকাশে। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকে পড়েছে। হঠাৎ কনক আমার কাছে চলে এলো। খুব মৃদুস্বরে বলল, আমাকে একটু জড়িয়ে ধরবে? আমার ভীষণ খারাপ লাগছে। আমি তাকে জড়িয়ে ধরলাম। সে কাঁদতে থাকলো। বোধহয় হাজার বছরের জমানো কান্না। আমারও চোখ ভিজে এলো। আমরা ঘুমোলাম ভোরের কাছাকাছি সময়। কনক তখন কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে আমার বুকেই গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমার মনে হচ্ছে আমার একাকিত্ব হারিয়ে যাচ্ছে দূরে কোথাও। গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।